আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আগামীকাল 2 তারিখ বাংলাদেশের 2025 এবং 2026 অর্থ বছরের বাজেট ঘোষণা হবে। এই বাজেটে যেসব পণ্যের উপরে দ্বিগুণ ভ্যাট বাড়িয়ে দাম দ্বিগুণ করার চিন্তাভাবনা করেছে সরকার, সেই জিনিসগুলো বিশেষ করে আমরা আপনাদেরকে জানাবো। এই ওয়ান টাইম প্লাস্টিকের বিষয়ে, তামাকজাত দ্রব্যের উপরে বিড়ি, সিগারেট, জর্দা, গুল এবং ইলেকট্রনিক পণ্য, এইসব পণ্যের উপরে দ্বিগুণ ভ্যাট বাড়িয়ে দাম দ্বিগুণ করার কথা আমরা জানতে পেরেছি। এখানে প্রথম আলোতে একটি নিউজ প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে ভ্যাট দ্বিগুণ হচ্ছে, দাম বাড়বে ওয়ান টাইম প্লাস্টিকের। আসন্ন 2025 এবং 26 অর্থবছরের জাতীয় বাজেটে ওয়ান টাইম বা একবার ব্যবহৃত প্লাস্টিক পণ্যের উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট দ্বিগুণ হচ্ছে। এতে চা কফি থেকে শুরু করে প্লেট ও বাটি ইত্যাদি পণ্যের উপর ভ্যাট বাড়ে 15%। ফলে এসব পণ্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তবে এসব পণ্যের বিকল্প হিসেবে ব্যবহৃত পরিবেশ বান্ধব বিভিন্ন প্রাকৃতিক উপকরণ থেকে তৈরি পণ্যের উপর কোনো ভ্যাট থাকবে না। অর্থাৎ প্লাস্টিকের উপরে ভ্যাট বাড়ালেও এর পরিবর্তে যেগুলো ব্যবহার করা যেতে পারে বা করা যায়, ওই পণ্যগুলোর উপরে ভ্যাট বাড়ানো হবে না। এখন আসুন তামাকজাত দ্রব্য, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, এর উপরেও মোটামুটি 25% ভ্যাট বাড়ানোর একটি কথা আমরা শুনেছি। যদিও আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে ভ্যাটের অর্থাৎ বাজেটে ঘাটতি থাকলেও অতিরিক্ত মাত্রায় ভ্যাট চাপানো হবে না সিগারেট কোম্পানিগুলোতে। তারপরেও কিন্তু 25% যদি বাড়ানো হয় সেটা হিউজ। তবে মনে হচ্ছে না 25% বাড়বে, তবে কিছু পরিমাণ বাড়বে এটা কনফার্ম হওয়া গেছে। বিড়ি, সিগারেট, জর্দাগুল এসবের উপরে ভালো একটি অ্যামাউন্ট ভ্যাট বাড়িয়ে দাম বৃদ্ধি করা হবে। ইলেকট্রনিক পণ্যের উপরে ভ্যাট বাড়ানো হবে, যেগুলো আসলে অতিমাত্রায় ব্যবহৃত হয় বাংলাদেশে। এ কারণে এর উপরে ভ্যাট বাড়ানোর পরিকল্পনা করেছেন সরকার এবং ইলেকট্রনিক পণ্যের উপরে ভ্যাট বাড়ানো হবে বলেও আমরা জানতে পেরেছি। যাই হোক, বিশেষ করে আপনারা 2025-26 অর্থ বছরের বাজেটের ঘোষণা পেয়ে যাবেন আগামীকালকেই। বাজেটের ঘোষণা পর থেকেই, পরদিন থেকেই এই রেট বসিয়ে তারা কার্যকর আরম্ভ করবে কোম্পানিগুলো। অর্থাৎ বাজেটের পরদিন থেকেই বেশি দামে, অর্থাৎ নতুন দামে বিক্রি করা হবে সকল পণ্য।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আপনাদের কোনো প্রশ্ন বা কোনো বিষয়ে জানতে ইচ্ছুক হলে আপনারা কমেন্টে জানাবেন, আমরা আজকে রাত্রেও আর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব ভ্যাট সম্পর্কে বিস্তারিত সংগ্রহ করে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।